পটুয়াখালী জেলা লোহালিয়া ইউনিয়নের কয়েকশো হেক্টর জমিতে মুগ ডালের চাষ করা হলো। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, নির্বাহী পরিচালক, দৈনিক সাতক্ষীরা দিগন্ত। পটুয়াখালী জেলা লোহালিয়া ইউনিয়নে কয়েকশো হেক্টর জমিতে মুগ ডালের চাষ করা হলো। নির্বাহী পরিচালক সরজমিনে গিয়ে দেখে মুগ ডালের চাষে ফলন ভালো বিধায় কৃষক খুশি এবং কৃষকের মনে ভালো আনন্দ এবং খুশিতে আছে তারা। ফলন এবার অনেক বেশি আশাবাদী, কারণ মুগ ডালের ফলন গেল বছরের চেয়েও অনেক বেশি। এই বলে কৃষকের মনে অনেক আনন্দ, তারা এবার লাভবান হবে মুগ ডাল দিয়ে। তারা মনের আনন্দে অনেক বেশি চাষ করেছে এবার। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।